একটা নাস্তা আনতে এত সময় লাগে? তোমাকে দিয়ে না কোনো কাম হইব না। দেখি কি আনছো। পাউডার তো বাসি, তোমাকে দিয়ে আসলে কোনো কাম হইব না। শোনো, তোমার লগে আমার কথা আছে, উঠে বসো। কি হলো, বসো। তোমাকে লিখে একটা খবর আছে, তোমরা রেডি হয়ে যাও।
রেডি হইতাম মানে কি? সর্বনাশ, হেমাইয়া কি পুলিশের খবর দিব নাকি?
ভাব সব তো কিছু বুঝতেছি না। বিয়ের আসর থেকে তুলে আনছি, মনে হয় কোনো হুঁশ নাই, হাওলাই গেছে।
এ কি হলো, কি ভাবো?
না কিছু না, কিছু
আমরা রেডি হবো কেন? আমরা তো আপনারে দিয়ে আসতে পারবো না,
না, আমরা কাউরে দিয়ে আসতে পারি না। আপনি খাইয়া দেয়া রেডি হয়ে চলে যান।
আমার যে বিয়ের আসর থেকে তুলে নিয়ে আসলে সেটা কি হইব? হুম, একটা মেয়ের বিয়া ভেঙে গেলে পরে যে বিয়ের হয়তো খবর হয়েছে সেটা জানো না?
অনেক খবর হয়ে যায়, এর লেগে আমরা মাপ চাই। চল দোস্ত, পায়ে ধরি।
আচ্ছা
মাফ চাইলে তো হইব না, তোমাদের দুইজনের মধ্যে থেকে যে কোনো একজনের আমার বিয়ে করতে হইব।
আচ্ছা,
জি
এবার সিদ্ধান্ত নাও কে আমার বিয়ে করবা।
আমরা দুজন মিললে আপনারে বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দাঁড়ান, কি হলো, কি সিদ্ধান্ত নিলা? আমার কে বিয়ে করবা? তোমার কি কারোর পছন্দ আছে? তুমি কারোর পছন্দ করো?
এই মাই এটা আমার পছন্দ, জলদি করে দিই তাহলে আমি বিয়ে করতে পারবো।
কি হলো, তোমাদের কারোর কোনো পছন্দ নাই?
আমার আছে, আমার আছে।
ও তো ঝামেলা মিটেই গেল, তুমি বিয়ের জন্য রেডি হয়ে যাও। হুম
নতুন বউ জামাইকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখো, তাদেরকে সুখে রাখো, বাচ্চা কাচ্চা দিও বেশি।
হায় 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 হায়, এটা কি করতেছেন? আমার বোন কার সাথে বিয়ে দিতেছেন?
আমার সাথে
হ্যাঁ, আরে ওর সাথে ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
আপনি বউ মানে এটা কি কয়?
আরে কি কয় বলছি মেয়া, তুমি কও না কেন? মেয়া খুঁজে পেলে তুমি আমার সাথে বিয়ে দেবা? হ্যাঁ
এ আপনার আসতে দেরি হয়ে গেছে তো, এই জন্য মতির সাথে বিয়ে হয়ে গেছে।
না, এই বিয়ে আমি মানি না। মা চল আমার সাথে চল।
এ চাচা, আপনি এটা কি করতেছেন?
কি করে কি করে?
চল।
আরে আমার বউ কি করে?
এই এই তুমি কই যাও দোস্ত?
আব্বা, তুমি আমার একলা কই নিয়ে যাও? তোমার জামাই নাও।
হ্যাঁ হ্যাঁ।
আমার নিয়ে যান চাচা। আব্বা
বশির মিয়া, আমি কি করব?
শুনেন, এটা তারে জিজ্ঞেস করে এখন আর কোনো লাভ নাই। আমি তার মেয়ের আইনত স্বামী, আমারে জিজ্ঞেস করবেন, ডিসিশন আমি দেবো। বলেন কি করণ লাগবে আপনার লেগে?
এই এই তুই চুপ কর। এই তুই তো একটা চোর, তুই যে চুরি করো সেটা আমি জানি না বুঝি।
এই সে চোর, আপনি কি? আপনি কে?
আমি তো মেম্বার।
হ্যাঁ মেম্বার।
আমি কবুল করণের লগে লগে চুরি ছেড়ে দিছি, আপনিও তো চোর।
হুম চাচা, আপনি বিয়েটা মাইনে নেন।
চাচা মাইনে নেন বিয়েটা, মাইনে নেন।
চাচা না চাচা না, আব্বা কো আব্বা।
আব্বা আব্বা মাইনে নেন। আব্বা আপনি একটা কাজ করেন, আপনার হাত দিয়া আপনার মেয়ের হাতটা আমার হাতে তুলে দেন। আব্বা দিছেন, আব্বা তুলে কন, দিছেন দিছেন আব্বা দিছেন, আপনি দিছেন, যান যান।
দিলাম, আমি মাইনা নিলাম।
বশির মিয়া, আমি কি করব?
আপনি এক কাজ করেন, মিষ্টি নিয়ে আসেন, আমাদের মিষ্টি কেনা হয় না তো, যান।
রাজভোগ এনেন, রাজভোগ।
একটা থাপ্পড়।